এই যে আমরা সিএম মামায় কথা দিছেন, এই কথা কিতা লাগি আপনি রাখলা না, ওটাও আমরা দুঃখ। যদি দিবার যদি না হইতো তো কেউর এই জিনিসটা দিবার নাম লইতা না আসলো।
নতুন করিয়া পিডিএফ বনত, আমরা সবর নাম ঢুকতো, ক্রাইটেরিয়ার বারে যারা এরার কাটা হোক, আর ক্রাইটেরিয়ার ভিতরে যারা এরা জেনুইন পাইতে লাগে।
মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার অর্থ সহায়তা বহু হিতাধিকারীর নাম কেটে দেওয়ায় সরব হলেন মহিলারা। বুধবার সোনাবাড়িঘাট জিপি কার্যালয়ের সামনে জমায়েত হন বিভিন্ন এসএইচজির শতাধিক মহিলা। সংবাদ মাধ্যমের সামনে তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে তারা এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। প্রয়োজনীয় নথিপত্র দিয়ে আবেদন করার পর ব্লক পর্যায়ে দু তিনবার ভেরিফিকেশনের পর তারা সিলেকশন হন। কিন্তু সম্প্রতি বিভিন্ন জিপিতে অনুষ্ঠিত হওয়া বিজেপির মণ্ডল কমিটির কর্মকর্তাদের ভেরিফিকেশনের পর বহু হিতাধিকারীদের নাম কেটে দেওয়া হয়। তাদের অভিযোগ, এক একটি এসএইচজিতে 10 জনের নাম থাকলেও দু তিনজনের নাম রেখে বাকি সবার নাম কেটে দেওয়া হয়েছে। যোগ্যতা থাকার পরও নাম কেটে দেওয়ার ক্ষোভ প্রকাশ করেন তারা। দীর্ঘদিন ধরে ভেরিফিকেশনের নামে হয়রানির পর এভাবে নাম কেটে দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন। নির্বাচনের পূর্বে তাদের প্রতিশ্রুতি দিয়ে নাম কেটে দিয়ে কোনো অবস্থায় তারা এই মানবেন না। এর জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী মহিলারা।
নমস্কার, আমার নাম হিমানী শুক্লবৈদ্য, আমি উত্তর কৃষ্ণপুর জিপি পার্ট 2। আমরা ওটাও যেন আমরা দাবি যে অত কষ্ট যে আমরারে মামায় করাইলো যে আজকে যে জায়গাত মিটিং কইছেন ও জায়গাত আমরা গেছি, যে জায়গাত আমরা তানে আমরা মিটিং রাখাইছেন ও জায়গাত আমরা গেছি। কিন্তু অত কষ্ট করার পরে পাঁচটা ভেরিফাই, যেখানে ভেরিফাইর কথা কইছেন ওখানে আমরা গেছি। ভেরিফাই করার পরে ফাইনাল লিস্ট যখন বনছে তখন বিজেপি মন্ডল সেক্রেটারি থেকে হইছে, কিন্তু এখানের মধ্যে ফাইনাল লিস্টের মধ্যে যেন আমি একজন এসির মানুষ, আমি খুদ নিজে কাজ করি, আমি এসএইচজি প্রেসিডেন্ট, আমার দোকান আছে, আমি টেলারিং কাজ করি, তদ্রূপ আমার নাম নাই, আমার নাই, আমার জিপির আরো বহুত এসএইচজির মানুষের বহুত নাম কাটা গেছে। এটা কিয়ার লাগি মামাই আপনি এরকম করলা? ওটা আমরা একটা দাবি জানিয়া আপনার কাছে কই আর যেন আমরা সবে যেরকম পাই ওরকম আপনি পিডিএফটা বানাইবা, আর যদি দিতা না তে তো কেউ পাইতাম না, কেউ পাইতাম না। এটা লইয়া কিন্তু আমরা আন্দোলন করবো, আর এটা তো আমরা কেউ খুশ নাই। করবো, এটা লইয়া আন্দোলন হইব। কিন্তু যদি দেওয়ার কথা কইছেন, তো সম্পূর্ণ এসএইচজি সব গ্রুপের মধ্যে সব এসএইচজি মেম্বার হকলে পাইতো, একজন কমি পাইতো না। আমরা যেখানেও ডাকাইছেন ওখানেও আমরা গেছি, যে জায়গাত আমরারে ডাকিছেন ও জায়গাত আমরা এসএইচজি গ্রুপ লইয়া সব আমরা গেছি। কিন্তু এখন যেন আমরারে ডাকাইয়া অত টাকা খরচ করাইয়া এখন লাস্টে যেন আমরারে যেন একজনের মাঝে পাঁচজনের মধ্যে তিনজন দিছেন, দুইজন নাই, 10 জনের মধ্যে চারজন দিছেন, ছয়জন নাই, এরকম হয়নি। এখানে তো আমরা এখানে একটা ঝগড়া সৃষ্টি করে রাখি দিলাম আমায়। এরকম ঝগড়া যদি ঘরে ঘরে রাখার হইতে এসএইচজি গ্রুপ খোলার কোনো কথাও নাই। সেলফ হেল্প গ্রুপ কারে কয়, একে অন্যরে সাহায্য করতাম।
আর কথা দিয়ে এই কথার এই যে আমরা সিএম মামায় কথা দিছেন, এই কথা কিতা লাগে আপনি রাখলা না, ওটাও আমরা দুঃখ। যদি দিবার যদি না হইতো তো কেউর এই জিনিসটা দিবার নাম লইতা না আসলো। এখন দিছেন যখন তো ওটা আপনার শুনতা, ওটা আপনার দাবি, আপনি দেইনতে সবারে দিতা, না দিলে কেউরে দিতা না।
আজকে আমরা এখানে সব জমা হইছি, কারণটা হইল গিয়া ওই যে মামায় কইসলা আমরা 10,000 টাকা দিতা, যেটা তাইন তান মুখ দিয়ে কইছইন এটা দিতা আমরা। আমরা সবে form fill up করছি, যার যেরকম পারছে form fill up করিয়া সব জমা হইছে, ভেরিফিকেশন হইছে, চারবার ভেরিফিকেশন হইছে। লাস্ট ভেরিফিকেশন যেটা, এটা আমরা সবর নাম কাটা গেছে। কাটলো কিতার লাগি? আমরা তো ক্রাইটেরিয়ার ভিতরে আছি, ক্রাইটেরিয়ার বারে যারা তারা পায়, আর ক্রাইটেরিয়ার ভিতরে এরা পায় না। এটা কথা কিতা? যারা রে এই চার্জে দেওয়া উঠলো, এরা আমরা সামনে আইতে লাগবো, এরা আমরা কইতে লাগবো কিতা কারণে আমরা নামটা কাটা গেছে, আমরা জানতাম এটা। আর তাইন কথা দিয়া, সিএম স্যারে কথা দিয়া কথাটা কেনে রাখইন না, তাইন তো কথাটা রাখছইন না। তাইন কয়েক ডেট করছইন, আজকে দিমু, কালকে দিমু, পরশু দিমু, এরকম কইতরা। আমরা কতটা মানুষ, আমরা কতটা টাকা খরচ হইছে, হ্যাঁ, আমরা কতটা হ্যারাসমেন্ট হইছে এই ব্যাপারে। 10,000 টাকা বড় জিনিস না, এক একজনের 5,000 টাকার মতো খরচ হইছে। হ্যাঁ, জেরক্স, আজকে এখানে যাও জেরক্স করো, কালকে এখানে যাও জেরক্স করো। হ্যাঁ, হ্যাঁ, এইরকম আমরা যে কত হ্যারাসমেন্ট করা হইছে। হ্যারাসমেন্টের পরে লাস্ট মুহূর্ত যখন লাস্ট ভেরিফিকেশন হইছে, তখন কিতা পিডিএফ যেটা বনছে, এটা বাড়ি আইছে, আমরার নাম নাই। আমরা কয়েকজন, আমি নাই, আমরা অনেকজন, আমরা নাম নাই, কিতার লাগি নাই, নাই কেনে নাই, আমরা তো ক্রাইটেরিয়ার ভিতরে সবাই। এই মন্ডল প্রেসিডেন্ট এরা, বিজেপির মন্ডল প্রেসিডেন্ট তারার কাছে দেওয়া হয়েছিল, বিজেপির মন্ডল প্রেসিডেন্ট তারার কাছে দেওয়া হয়েছিল, তারা মিলিয়া ব্লকে গেছে এটা, গিয়া সবে মিলিয়া তারা নাম কাটছে, ইচ্ছা মতো নাম কাটছে, কলম যেখানে বইছে ওখানে কাটছে। হ্যাঁ, কিন্তু দেখছে না তো ক্রাইটেরিয়ার ভিতরে আছে কিনা, এরা দেখছে না। এক গ্রুপে একজনের আছে, নয় জন নাই, 12 জন যে গ্রুপে আছে, তিনজনের আছে, বাকি কেউ নাই। এটা কিরকম হইলো? মানি না, মানো নি সবে? মানি না। এই পিডিএফ আমরা মানি না। হ্যাঁ, আমরা দাবিটা নতুন করিয়া পিডিএফ বনতো, আমরা সবর নাম ঢুকতো, ক্রাইটেরিয়ার বারে যারা এরার কাটা হোক, আর ক্রাইটেরিয়ার ভিতরে যারা এরা জেনুইন পাইতে লাগে, আর না হইলে সব বন্ধ, কেউরে দেওয়া হইতো না।
ওটা প্রতিবাদ করি। আর আমরা যত এসএইচজির মেম্বার আছি, আমরা 10,000 টাকা লাগবো, ক্রাইটেরিয়ার ভিতরে যারা আছি তারা আমরা পাইতাম, ওটাও আমার প্রতিবাদ। স্যারে ওটা শুনতা, জানতা, বুঝতা, আমরা কেনে পাই না। মন্ডলেরা আইয়া জিপি অফিসে আমরা ভেরিফিকেশন করছে, লাস্ট ভেরিফিকেশন করি আমরা নামটা কাটিছে। আমরার কষ্ট 5,000-এর উপরে, টাকা জেরেক্স যাওয়া, গাড়ি ভাড়া, ব্লক, জিপি অফিস দৌড়িতে দৌড়িতে আমরা যান শেষ। আজ পাইমু খাইল পাইমু কইয়া টাকার কোনো সন্ধান নাই। আজ 2 বছর, 2 বছর, 2 বছর তো আমরা কাটিয়া 10,000 টাকার বিনিময়, কিন্তু আমরা এখন পর্যন্ত কিচ্ছু পাইছি না। লাস্ট টাইম আমরা নাম নাই। আমিও এক এসএইচজির সেক্রেটারি, আমার নাম নাই। আমার গ্রুপ 8 জনের নাম ঠিকছে, 8 জনের মধ্যে 3 জনের নাম আইছে, 5 জনের নাম নাই। ক্রাইটেরিয়ার ভিতরে যারা আছে তারা সবাই পাইতো, এটা আমরা দাবি, আমরা পাইতাম, ওটা আমরা মামার কাছে আবদার নিয়ে না হইলে আর ফেরত দিত না।
না হইলে খেলরে দিতে পারতাম
আমরা প্রতিবাদ দিতাম না। এবার কারা আমরা না আন্দোলন করবো, আমরা আন্দোলন লাগবো।
না।